আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম চলে আসলাম আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যারা ডিডিআর ফাইভ বিল্ড করতে চান এবং বাজেট ফ্রেন্ডলি Graphics Card সহ ডিডিআর ফাইভ বিল্ড করতে চান তাদের জন্য আজকের এই টোটাল ভিডিওটা। আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে, অ্যাটলিস্ট যাদের বাজেট পঁয়ষট্টি হাজার টাকার আশেপাশে Graphics Card সহ ডিডিআর ফাইভ বিল্ড করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কি থাকছে, কত টাকা প্রাইস রেখেছি, কোনটার কেমন ওয়ারেন্টি রাখছি, টোটাল আলোচনা হবে মূল ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমি বলবো এই প্যাকেজটা বিল্ড করতে, ডিডিআর ফাইভের প্যাকেজ বিল্ড করতে ষোলো জিবি র্যাম দিয়ে Graphics Card সহ টোটাল এই কম্পোনেন্টগুলো দিয়ে এটা পিসি বিল্ড করতে আপনাদের খরচ হবে মাত্র চৌষট্টি হাজার আটশো টাকা। চৌষট্টি হাজার আটশো টাকার এই ডিডিআর ফাইভের ষোলো জিবি র্যাম সহ এবং Graphics Card সহ এই বিল্ড দিয়ে কী ধরনের কাজ করা যাবে, আমি ভিডিওর কম্পোনেন্ট নিয়ে কথা বলার আগে কী ধরনের কাজ করতে পারবেন, কী ধরনের গেম প্লে করতে পারবেন, এই কথাগুলোই আমি আপনাদের সাথে আগে শেয়ার করব। তো যারা প্রোডাক্টিভিটি কাজ করবেন তাদেরকে বলবো এই সেট আপটা দিয়ে আপনি Maya, Premiere Pro, three D X Max, After ইফেক্টের মতো সফটওয়্যারগুলো কিন্তু অনায়াসেই রান করতে পারবেন। এছাড়াও অন্যান্য এই রিলেটেড যেসব সফটওয়্যারগুলো আছে আপনি কিন্তু স্মুথলি এবং সুন্দরভাবে আপনার কাজ সলভ করতে পারবেন। এখন আসি যারা গেমস প্লে করবেন, যারা গেমস প্লে করবেন তাদেরকে বলবো এই সেটআপটা দিয়ে কি ধরনের গেমস প্লে করা যাবে, এইটা আপনাদের মাথাতে থাকে যে ডিডিআর ফাইভের একটা বিল্ড নিচ্ছি, ষোলো জিবি র্যাম আছে, একটা Graphics Card নিচ্ছি, কি ধরনের গেম আমি খেলতে পারবো, কি ধরনের গেম প্লে করতে পারবো। তো আমি আপনাকে বলবো আপডেট ম্যাক্সিমাম গেমই এই সেটআপ দিয়ে প্লে করতে পারবেন। তারপরে আমি কিছু গেমসের নাম আপনাদের কাছে বলে দিই, যেমন G T A five, Call of Duty, Far Cry five, PUBG, Free Fire, তারপরে অ্যাপেক্স লিজেন্ড, ভ্যালোরেন্ট, এই জাতীয় গেমসগুলো কিন্তু আপনি অনায়াসেই এই সেট আপটা দিয়ে প্লে করতে পারবেন। এবং সমসাময়িক শুটার এবং রেসিং যেসব গেমগুলো আছে কিন্তু একটু ভালো এফপিএসে খেলতে চান সেগুলোও কিন্তু অনায়াসেই এই সেট আপটা দিয়ে প্লে করতে পারবেন। তো শুরুতেই যেহেতু যখন প্রোডাক্ট নিয়ে কথা বলতে হয় তখন কথা বলা শুরুতেই কথা বলা প্রয়োজন মনে করি প্রসেসরটা নিয়ে। তো প্রথমেই আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। এখানে যে প্রসেসরটা রেখেছি এটা কোর I থ্রির বারো একশো মডেলের একটি প্রসেসর, এটি কোর I three twelve জেনারেশনের একটি প্রসেসর, এটি বারো এমবি ক্যাশ মেমোরি সহ ফোর কোর এইট থ্রেডের একটি প্রসেসর। এখানে যদি বেস্ট বলেন তাহলে three point three up to four point three পর্যন্ত এটার গিগাহার্টজ চলে যাবে। তো এই প্রসেসরটা এখানে রেখেছি কিন্তু মাত্র দশ হাজার টাকায়। আবারও মাথায় রাখবেন দশ হাজার টাকায় প্রসেসরটা রেখেছি। এই প্রসেসরটা কিন্তু ডিডিআর ফোর এবং ডিডিআর ফাইভ উভয়ই র্যাম সাপোর্ট করে। আজকে আমরা কিন্তু এই বিলটা সাজিয়েছি ডিডিআর ফাইভ দিয়ে। তো তারপরেই কথা বলবো মাদারবোর্ড নিয়ে। যেহেতু এখানে ডিডিআর ফাইভ প্রসেসর সাপোর্ট করছে, আমরা র্যাম নিয়েছি ডিডিআর ফাইভের, এই দুইটাকে সাপোর্ট করানোর জন্য কিন্তু মাদারবোর্ডটাও ডিডিআর ফাইভ লাগবে। তো ডিডিআর ফাইভের এই মাদারবোর্ডটির মডেলটা হচ্ছে প্রাইম এইচ ছয়শো দশ এমসি। এটা ডিডিআর ফাইভের দুইটা র্যাম স্লট আছে এবং এনভিএমই পিসিআই এক্সপ্রেস জেন ফোরের এনভিএমই কিন্তু এখানে রেডি আছে। যেহেতু আমি এটা বলতেছি সেট আপটাই কিন্তু পিসিআই জেন ফোরের, এখানে যে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করা হয়েছে এটাও P C I Express gen four output আপনাকে দিচ্ছে। তো এই মাদারবোর্ডটি তিন বছর ওয়ারেন্টি সহ ডিডিআর ফাইভের মাদারবোর্ড প্রাইস রেখেছি মাত্র এগারো হাজার টাকা। আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা কম্পোনেন্টে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট এই প্যাকেজে করা আছে। যেহেতু বাজেটের মধ্যে ডিডিআর ফাইভ বিল্ড আপনারা অনেকেই করতে চান, আমি যতটুকু প্রাইস রিডিউস করে করা যায় ততটুকু এখানে করে দিয়েছি। তো প্রাইসটা থাকছে এগারো হাজার টাকার সঙ্গে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এবং এখানে অনেকগুলো ফিচার আরও আছে, আপনি চাইলে গুগল করে দেখে নিতে পারবেন। তো তারপরেই আমরা কথা বলবো এখানে যে সিস্টেম ড্রাইভটা নিয়েছি, এখানে সিস্টেম ড্রাইভ হিসাবে নিয়েছি অ্যাডাটার লিজেন্ড নাইন হান্ড্রেড মডেলের একটি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের এনভিএমই এসএসডি এবং পিসিআই এক্সপ্রেস জেন ফোরের কিন্তু একটি এনভিএমই। এখন জেন থ্রি এখানে আপনি নিতে পারতেন, কিন্তু জেন থ্রি আর জেন ফোরের মধ্যে কিন্তু বেসিক তফাৎ হচ্ছে রিড রাইট স্পিডটা অমূল কম বেশি থাকে। যেহেতু আমি একটা ভালো বিল্ড করছি এবং ভালো কাজ করব, প্রোডাক্টিভিটি আবার গেম প্লে বলেন, যদি ভালো রিড রাইট স্পিড না থাকে তাহলে আমার পিসিটা কিন্তু আলটিমেটলি স্লো হয়ে যাবে। তো আমি সব কিছু ভালো নিলে যদি এসএসডিটা কম দামি নেই তাহলে দেখবেন যে আলটিমেটলি পারফরমেন্সটা কম হচ্ছে। অ্যাডাটার লিজেন্ড নাইন হান্ড্রেড মডেলের পাঁচশো বারো জিবি এনভিএমই, এটার ওয়ারেন্টি থাকছে তিন বছর এবং রিড রাইট স্পিডটাও আমি বলে দিই। এটা যদি রিডের কথা বলেন এটা আপ টু সাত হাজার এমবিপিএস রিড আছে, আর রাইটের কথা বললে পাঁচ হাজার চারশো এমবিপিএস পর্যন্ত এটা রাইট কোম্পানি দাবি করছে। তো এই বাজেটের মধ্যে আমি বলবো এটা এখন পর্যন্ত বাজারে সেরা রিড রাইট স্পিড দিচ্ছে। এটা তিন বছর ওয়ারেন্টি সহ প্রাইস থাকছে মাত্র ছয় হাজার তিনশো টাকা। মাথায় রাখবেন মাত্র ছয় হাজার তিনশো টাকায় এই রিড রাইট স্পিডটা পাচ্ছেন এবং এটার আফটার সেল সার্ভিসটাও কিন্তু অসাধারণ। তারপরে কথা বলবো এখানে যে র্যাম ব্যবহার করেছি, র্যামটা হচ্ছে অ্যাডাটার এক্সপিজি লাঞ্চার ডিডিআর ফাইভের একটি র্যাম। এটা কিন্তু অ্যাডাটার গেমিং সিরিজ, এক্সপিজি সিরিজ মানেই গেমিং সিরিজ। এখানে যে হিটসিং ব্যবহার করা হয়েছে হিটসিংটা কিন্তু অসাধারণ এবং দুর্দান্ত। আপনি হাতে নিলেই র্যামটার ওয়েট যদি অন্যান্য র্যামের সাথে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন যে এই র্যামটা কেন কোয়ালিটিফুল, কেন গেমিং র্যাম বলা হয়, আপনি অনায়াসে বুঝতে পারবেন। আর এটার যদি ফিচারের কথা বলেন তাহলে তো অবশ্যই অন্যান্য র্যামের চাইতে এটা এগিয়ে আছে। তো এই র্যামটা ষোলো জিবি ভেরিয়েন্টের সিঙ্গেল স্টিক ছাপ্পান্নশো মেগাহার্টসের RAM, product life time warranty সহ প্রাইস রাখা হয়েছে মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। সাত হাজার সাতশো পঞ্চাশ টাকায় এই র্যামটা কিন্তু ডিডিআর ফাইভের দুর্দান্ত পারফরমেন্স দিচ্ছে। এখন আপনি বলতে পারেন পাঁচ হাজার ছয়শো বাসের র্যাম বাদ দিয়ে আর একটু আপডেট র্যাম নেওয়া যেত। এখন ঘটনা হচ্ছে আমরা যে প্রসেসর ইউজ করছি সে প্রসেসর কিন্তু ম্যাক্সিমাম আটচল্লিশশো মেগাহার্টজ সাপোর্ট করে। আপনার কোর I ফাইভও যদি নেন সেটাও কিন্তু আটচল্লিশশো মেগাহার্টজ আপনাকে সাপোর্ট দিবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না আমি ছয় হাজার মেগাহার্টজ অথবা অন্যান্য মেগাহার্টজ ইন্টেলের সাথে এখানে ইউজ করার প্রয়োজনীয়তা বোধ মনে করি। তো এই বিবেচনায় আমি কিন্তু এখানে পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজের র্যামটা ব্যবহার করেছি সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ। তারপরে কথা বলবো Graphics Card নিয়ে। এখানে যে গ্রাফিক্স কার্ডটা নিয়ে নিয়েছি এটা প্লাডিনের সিক্সটিন সিক্সটি টিআই এর Graphics Card, সিক্স জিবি ভেরিয়েন্টের Graphics Card. এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু ইতিমধ্যেই বাজারে ভালো সাড়া জাগিয়েছে এবং আপনাদের পছন্দের শীর্ষে। কারণ হচ্ছে sixteen sixty T I six G B ভেরিয়েন্টের একশো বিরানব্বই বিটের এই কার্ডটি কিন্তু অসাধারণ বাজেটে বাজারে আসছে। দুই বছর ওয়ারেন্টি সহ এটার প্রাইস কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজে মাত্র একুশ হাজার ছয়শো টাকায়। এটাই মাথায় রাখবেন যে একুশ হাজার ছয়শো টাকায় sixteen sixty T I six G B ভেরিয়েন্টের কার্ড। এটার কিন্তু মেমোরি ক্লক দিচ্ছে বারোশো এবং কোর ক্লক স্পিডের যদি কথা বলেন সেটা পনেরোশো। বাট এই বাজেটের মধ্যে কিন্তু এই ক্লক স্পিড বলেন, এই জিবি বলেন, ভালো একটা সাপোর্ট আপনাকে দিচ্ছে একশো বিরানব্বই বিটের এই কার্ডটি একুশ হাজার ছয়শো টাকায় দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজে আমরা রেখেছি। তারপরে কথা বলবো পিসি মূল তালিকা শক্তি যেটাকে বলা হয় পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই এখানে যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করা হয়েছে এটা মন্টেক ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই। যেহেতু এখানে যে কার্ডটি ব্যবহার করেছি এই কার্ডটি কিন্তু আপনার মোটামুটি চারশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত পাওয়ার রিকমেন্ডেড আছে, আমরা একটু বাড়তি রেখেছি, পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি। তো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায় এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু এইটি প্লাস পাওয়ার সাপ্লাই এবং এটা ওয়ারেন্টি প্রোভাইড করে কোম্পানি তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি সহ বাজেট ফ্রেন্ডলি এই পাওয়ার সাপ্লাইটি পাঁচশো পঞ্চাশ ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা এই প্যাকেজে ইনক্লুড করেছি। তো আপনার যদি মনে হয় যে না আমি কোনো প্রোডাক্ট পাওয়ার সাপ্লাইটা আরও ভালো মানের নিব অথবা অন্যান্য পাওয়ার সাপ্লাই নিব, আপনি চাইলে অবশ্যই সেটা চেঞ্জ করতে পারেন, সেটা আপনার স্বাধীনতা আছে, থাকবে আমার ভিডিওতে, কোনো অসুবিধা নাই। তারপরেই আমরা কথা বলবো ক্যাসিং নিয়ে। ক্যাসিং নিয়ে কথা বলার একটু আলাদাভাবেই কথা বলতে হবে, কারণ এই কম্পোনেন্টগুলো যে আমি এতক্ষণ কথা বললাম এগুলা কিন্তু ক্যাসিংয়ের ভিতরেই ফিট হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু দেখা যায় না, সচরাচর কম দেখা যায় এবং গ্লাসের ভিতরে থাকবে, গ্লাস দিয়ে যতটুকু দেখা যায়, যার কারণে ক্যাসিংয়ের আউটলুক নিয়ে অনেকেই ভাবেন ক্যাসিংটা সুন্দর একটা ক্যাসিং নিতে হবে। তো সেই কথা বিবেচনা করেই আমরা এখানে যে ক্যাসিংটা নিয়েছি এটা হচ্ছে ভ্যালুটপের মিনিয়া এক্স থ্রি একটি ক্যাসিং। এটা চারটা এআরজিবি ফ্যান সহ, সামনে গ্লাস এবং সাইডে গ্লাস। দুর্দান্ত এই ক্যাসিংটি বাজারে এসেছে অসাধারণ প্রাইজে কিন্তু আমরা আপনাদেরকে এই প্যাকেজে অফার করছি। এবং আরও একটি ফিচার ক্যাসিংয়ের বলে দিই, এই ক্যাসিংটা কিন্তু এ আর জিবি ক্যাসিং, আপনি চাইলে আপনি আর জিবি লাইটিং লাইটিংটা কন্ট্রোল করতে পারবেন। অন্যান্য এই বাজেটের মধ্যে আরও অনেক ক্যাসিং আছে, আপনি দেখবেন যে না আপনি কন্ট্রোল করতে পারছেন না, আপনার ইচ্ছা মতো চেঞ্জ করতে পারছেন না, আপনার ইচ্ছা মতো কালার দিতে পারছেন না। এটা কিন্তু একটা এটিএক্স ক্যাসিং, সামনে তিনটা ইনটেক ফ্যান এবং পিছনে একটি এক্সজস্ট ফ্যান সহ প্রাইস রেখেছি মাত্র উনচল্লিশশো টাকা। উনচল্লিশশো টাকায় কিন্তু এই ক্যাসিংটা দুর্দান্ত ক্যাসিং। এই বাজেটের মধ্যে এত বড় ক্যাসিং কিন্তু মার্কেটে দেখবেন সচরাচর দেখা যায় না। তো বাজেট ফ্রেন্ডলি এই ক্যাসিংটি আমরা এই প্যাকেজে অ্যাড করতে পেরেছি মাত্র উনচল্লিশশো টাকায়। আমি বলবো এই ক্যাসিংটা এই বাজেটের মধ্যে এই প্যাকেজে কিন্তু দুর্দান্ত হবে। আপনারা চয়েস করে যদি মনে করেন যে অন্যান্য ক্যাসিং নেবেন, welcome, আপনি নিতে পারেন। তো এই টোটাল বিলটা করতে আপনাদের খরচ হবে চৌষট্টি হাজার আটশো টাকা। মাথায় রাখেন আমি কিন্তু কথা বলছি এই পর্যন্ত চৌষট্টি হাজার আটশো টাকার প্যাকেজ নিয়ে। এখন আপনাদের যদি মনিটর প্রয়োজন হয়, সাইডে কিন্তু আমি একটা মনিটর আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা ভ্যালুটপ ব্র্যান্ডের আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টসের একটি মনিটর, একুশ পয়েন্ট পাঁচ ইঞ্চি একটি মনিটর।
আমরা এই প্যাকেজের সাথে যদি নেন অথবা pc build করে যদি নেন, অফার করে দিব মাত্র আট হাজার তিনশো টাকায়। মাত্র আট হাজার তিনশো টাকায় তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আপনি নিতে পারবেন। নিতে পারবেন কিন্তু আমাদের যে কোনো পিসি বিল্ডের সঙ্গে। আপনি pc build করলে আপনি যদি দেখেন আমাদের ভিডিওটা, আপনি যদি বলেন যে আট হাজার তিনশো টাকায় আমাদের অফার ছিল, তাহলে অবশ্যই আপনি আট হাজার তিনশো টাকাতে এই মনিটরটি আপনি অফারে পেয়ে যাবেন। এই যে চৌষট্টি হাজার আটশো টাকার যে প্যাকেজ, এখানে কিন্তু মনিটরটা ইনক্লুডেড না, মনিটরটা আপনাকে আলাদাভাবে পারচেস করে নিতে হবে। মনিটরটা যদি এখানে যোগ করে নেন তাহলে আপনার টোটাল প্যাকেজটা গিয়ে দাঁড়াবে তিয়াত্তর হাজার একশো টাকায় এই পূর্ণাঙ্গ বিলটি আপনি পারচেস করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এবং এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো, আমাদের দেওয়া নতুন নতুন অফারগুলো যথাসময়ে আপনার কাছে চলে যায়। হতেও পারে একটা ভিডিও আপনার ফেভারিট, আপনি একটা pc build করবেন অথবা আপনার ফ্রেন্ডের এই বিলটা প্রয়োজন হতে পারে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা সপ্তম তলায়, লিফটের ছয় সাতশো দুই নম্বর রুম, World Computer System. তো আপনাদের কাছে আমি এই বিলটার রিভিশনটা একবার দিয়ে দিই। এখানে যে ক্যাসিংটা ব্যবহার করা হয়েছে ভ্যালুটপের মিনিয়া এক্স ফাইভ, চারটা ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস, মাত্র উনচল্লিশশো টাকা। এখানে যে মাদারবোর্ডটা ব্যবহার করা হয়েছে আসুসের প্রাইম ছয়শো দশ এম সি এস মডেলের একটি ডিডিআর ফাইভের মাদারবোর্ড, মাত্র এগারো হাজার টাকায় তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। তারপরে এখানে যে সিস্টেম ড্রাইভ ব্যবহার করা হয়েছে অ্যাডাটার লিজেন্ড নাইন হান্ড্রেড পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টে P C I Express Gen four supported একটি এনভিএমই, এইটার প্রাইস রাখা হয়েছে মাত্র ছয় হাজার তিনশো টাকা। তারপরে আমরা এখানে যে র্যাম ব্যবহার করেছি এটা অ্যাডাটার এক্সপিজি সিরিজের একটি ষোলো জিবি ভেরিয়েন্টের সিঙ্গেল স্টিক র্যাম, ছাপ্পান্নশো মেগাহার্টজের র্যাম, লাইফ টাইম ওয়ারেন্টি সহ প্রাইস রেখেছি মাত্র সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। তারপরে প্লাডিনের sixteen sixty T I six G B ভেরিয়েন্টের P C I Express Gen four supported graphics card price রেখেছি মাত্র একুশ হাজার ছয়শো টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। এখানে যে প্রসেসরটা রেখেছি ইন্টেল কোর I থ্রির বারো একশো মডেলের একটি প্রসেসর, মাত্র দশ হাজার টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তারপরে এখানে যে পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করা হয়েছে মন্টেক ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এই টোটাল বিলটি করতে আপনাদের খরচ হবে চৌষট্টি হাজার আটশো টাকা। সঙ্গে যদি মনিটরটা আপনারা পারচেস করেন তাহলে আরও আট হাজার তিনশো টাকা অ্যাড করে নিতে হবে। তো এই ছিল আমাদের আজকের টোটাল ভিডিও। ভিডিওটা কেমন হলো, ভালো লাগলো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধু মহলে অবশ্যই দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।